نحمده ونصلي على رسوله الكريم. اما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا <applause> بحبل الله جميعا ولا تفرقوا فقال رسول الله صلى الله عليه وسلم يد الله مع الجماعه কমান সাজ আলহিসুয়াসালাম শ্রদ্ধেয়া সভাপতি উলামা ইসলাম বাংলাদেশের কর্মী সদস্য বৃন্দ এবং জমিয়তের আহ্বানে অধ্যকার ওলামা মশায়েক সমাবেশে যোগদানকারী জাতির দিশারি রাম ও অন্যান্য সকল শ্রোতাবৃন্দ আজ প্রায় এক বছর যাবত জাতি কত গুরু কত বড় গুরুত্বপূর্ণ ও সংকটময় সময় পার করছে এবং কত বড় মারাত্মক পিচ্ছিল পথ অতিক্রম করে চলছে তা আশা করি জাতির দিশারি সমাজ সচেতন ওলামায়ে কেরামের কারো কাছে অস্পষ্ট নয় এ পরিস্থিতিতে জাতিকে সঠিক পথের দিশাদানের উদ্দেশ্যে আহুত অধ্যকার এ উলামা মশায়ক সমাবেশে আমার মতো নবীন নালায়ককে দুটি কথা বলার সুযোগ দেয় জমিয়ত উলামা ইসলামকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া ও ধন্যবাদ জানাচ্ছি আমি যদিও নিজেকে এত বড় গুরুত্বপূর্ণ সমাবেশে কথা বলার যোগ্য মনে করি না তবু জমিয়তের আমন্ত্রণকে মূল্যায়ন করার উদ্দেশ্যেই আমি আমার মনে কিছু অভিব্যক্তি নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি তাই আমার কোনো কথা অপ্রাসঙ্গিক বা অসামঞ্জস্যশীল অথবা আপনাদের শানের খেলাফ বিবেচিত হলে পদমকে অনুগ্রহপূর্বক ক্ষমার দৃষ্টিতে দেখবেন বলে আশা রাখি জাতির দিশারি সম্মানিত ওলামায়েরাম বর্তমান পরিস্থিতিতে জাতি কত বড় সংকটময় পথ অতিক্রম করছে আমার ধারণা মতে এর উদাহরণ হচ্ছে একটি বিষাক্ত সাপের গলায় গুষ্টিবদ্ধ করে ধরে ফেলার মতো এখন এটাকে সম্পূর্ণরূপে কাবু না করে ছেড়ে দিলে তার বিষাক্ত সুবল খেয়ে ধ্বংস হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না এহেন ধ্বংসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য জাতির বৃহত্তম ঐক্য ছাড়া আমার দৃষ্টিতে আর কোনো বিকল্প পথ নেই তাই আর এ ঐক্যটি হতে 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 হবে দুটি মহান লক্ষ্য অর্জনের দৃশ্যে তব মধ্যে একটি হলো দেশ রক্ষার ঐক্য এবং আরেকটি হলো ইমান রক্ষার ঐক্য দেশ রক্ষার ঐক্যের রূপরেখা নিতে হবে আমাদের মহানবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলামের সংকলিত ঐতিহাসিক মদিনা সনদ থেকে যেখানে একই দেশের সমস্ত বৈধ বাসিন্দাদের ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে শুধুমাত্র দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে বিদেশি আগ্রাসী শক্তি ও তার মির্জাফরী কালু তাবা থেকে রক্ষা করার জন্য এ ধরনের ঐক্যই করেছিলেন রাসুল করিম সাল্লাহ ইসলাম তার মদিনা সনদের ভিত্তিতে মদিনায় বসবাসকারী ইহুদি তথা ভিন্ন ধর্মাবলম্বীদের দিয়ে আর জমিয়ত উলামায় হিন্দ এ ধরনের ঐক্যই করেছিল কংগ্রেসের সাথে মস্তারাম কায়েদিনে মূল কামিল্লাত আমার মতো অযোগ্য অযোগ্যের সংকীর্ণ দৃষ্টিতে দেশকে বিদেশি আগ্রাসী শক্তির কালো হাত থেকে রক্ষার ঐক্য বিগত জুলাই বিপ্লবের মাধ্যমে সাধিত হয়েছে এটা বিরাট অর্জন অকল্পনীয় অর্জন অমূল্য অর্জন তাই এখন জুলাই যোদ্ধাদের শহীদ এবং গাজীদের প্রতি যথাযথ মূল্যায়ন ও শ্রদ্ধাবোধ না রাখলে এক কথায় জুলাই বিপ্লবের মহান বিদয় ধরে রাখতে না পারলে এ জাতিকে এর মাসুল গণতে হবে কড়ায়গণ্ডায় কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে জুলাই বিপ্লবের ঐক্যটা ছিল দেশ রক্ষার ঐক্য ইমান রক্ষার ঐক্য নয় তাই সেই ঐক্যের দ্বারা দেশের শতকরা তিরানব্বই ভাগ মুসলমানের ইমান ইসলাম রক্ষা হবে বলে মনে করার মানে হবে বুকার স্বর্গে বাস করা বরং ইমান রক্ষার জন্য ইসলামী ঐক্যের বিকল্প নেই যা আমি সুরাইয়ে আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের তফসির প্রসঙ্গে ইসলামী ঐক্যের রূপরেখা নামক বইয়ে সবিস্তারে উল্লেখ করেছি যার সারমর্ম হল সুরায় আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়া লা তাফাররাকু এর মর্মার্থ হলো হে মুমিন মুসলমানেরা তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও এখানে আল্লাহ সুস্পষ্টভাবে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম বলে দিয়েছেন আল্লাহর দিন পালনের মাধ্যমে আর প্রসিদ্ধ হাদিসে জিবরিলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি আকিদা আমল সহি আখলা এই তিনটাকে আল্লাহর দিন বলে আখ্যায়িত করেছেন সুতরাং যাদের আকিদা সহী নয় যাদের আমল সহি নয় যাদের আখলাক সহি নয় তাদের সাথে কখনো ইসলামী ঐক্য হতে পারে না সুতরাং দেশের কোনো দলের নেতৃস্থানীয় কোনো ব্যক্তি যদি বলেন যে আমরা সরিয়া আইনে বিশ্বাসী নই তাহলে তার আকিদা যে সহি সুস্পষ্ট তাদের সাথে কোনো ইসলামী ঐক্য হতে পারে না তবে দেশ রক্ষার ঐক্য করা তাদের সাথে দেশ রক্ষার ঐক্য করা যায় কি না তা ভেবে দেখা যেতে পারে আজকের এই মুবারক সমাবেশে জমিয়ত ও ইসলামী দলগুলোর কাছে আমার কতগুলি প্রস্তাবনা সঠিকভাবে জনমত জরিপ করলে দেখা যাবে এখনও দেশের অধিকাংশ মুসলমান বিশুদ্ধ ইসলামী শাসন ব্যবস্থা চায় কিন্তু এ দাবির ভিত্তিতে একটিমাত্র দল বা একটিমাত্র মার্কার নির্বাচন না হওয়ায় তারা বিভ্রান্তির শিকার হয় ফলে এই জনমতের আশানুরূপ প্রতিফল ঘটে না এই সমস্যার সমাধান কল্পে আমি আপনাদের ক্ষেত্রতে নিম্নক্ত প্রস্তাবসমূহপ্যাশ করছি এক নম্বর সত্যই যদি ইসলামী রাজনৈতিক দলের উদ্দেশ্য হয় বিশুদ্ধ ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা তাহলে এই লক্ষ্য এক এই লক্ষ্যে একমত সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটিমাত্র দল গঠন করা উচিত ছিল কিন্তু এটি এখন আর আদৌ সম্ভব বলে মনে হয় না তাই দুই নম্বর প্রস্তাব একক দল গঠিত না হলেও অন্তত একই আদর্শ উদ্দেশ্য ও লক্ষ্যের অনুসারী সকল দলের মধ্যে একটি শক্তিশালী ও সমন্বিত হকানি ঐক্যজুট গঠন করা প্রয়োজন এই ধরনের ঐক্যজুট গঠন করা ব্যতীত প্রচলিত গণতান্ত্রিক পদ্ধতিতে বিশুদ্ধ ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়ার আশা করা সোনার হরিণের পিছনে দৌড়ানোর মতোই নিষ্ফল হবে বলে আমি মনে করি তিন নম্বর এমন একটি হক্কানি জুট গঠিত না হলে আমাদের নিজেদের বুট অন্যদের কাছে চলে যাবে কিংবা নিজেদের মধ্যেই ভাগাভাগি হয়ে যাবে এর অনিবার্য পরিণতি হবে আন্দোলনের ব্যর্থতা তাই এমন হকানি জুট গঠনে ইতস্তত করার ও কালক্ষেপণ করার আরও সময় আছে বলে আমি মনে করি না চার নম্বর একটিমাত্র হকানি দল না থাকা অবস্থায় জুটভুক্ত প্রতিটি বিশুদ্ধ ইসলামী রাজনৈতিক দলকে সাংগঠনিক তৎপরতা জোরদার করার মাধ্যমে সমাজের সর্বস্তরে অর্থাৎ সকল প্রতিষ্ঠান ও সকল পেশাদার সকল পেশার লোকদের মধ্যে সংগঠন ও কার্যক্রম বিস্তারের জন্য পরিকল্পিত ও কার্যকর কর্মসূচি গ্রহণ করতে হবে পাঁচ নম্বর উক্ত হকানি জুটের সকল কর্মী সদস্যের জন্য নিয়মিত রাজনৈতিক প্রশিক্ষণ ও কর্মশালা চালুর কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে উপরের প্রস্তাব বাস্তবায়ন ছাড়া বিচ্ছিন্ন ও বিক্ষিপ্তভাবে আন্দোলনের মাধ্যমে অথবা কোনো রাজনৈতিক দলের সাথে বা ইসলামের নামে অবিশুদ্ধ ইসলামী দলের সাথে জুট গঠনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে টেকসই কোনো সাফল্য অর্জন করা যাবে বলে আমি মনে করি না যদি আমার এ চিন্তাধারায় কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে পরিলক্ষিত হয় তাহলে আমাকে সংশোধন করে দেবেন বলে আশা রাখি আর যদি সঠিক বলে বিবেচিত হয় তাহলে এসব প্রস্তাবনা বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করার আকুল আবেদন জানাচ্ছি ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন